বিপন্ন বন ও বন্যপ্রাণ বাঁচাতে সাইকেল র‍্যালি। পরিবেশ প্রেমীদের উদ্যোগে প্রায় সত্তর কিলোমিটার পথ জুড়ে আয়োজন হয় এই সাইকেল র্যালির। জলপাইগুড়ি জেলার একাধিক পরিবেশ প্রেমী সংগঠনের যৌথ মঞ্চের উদ্যোগে এই র্যালির আয়োজন করা হয়। পাশাপাশি যৌথ বন পরিচালন কমিটির সদস্যরাও সামিল হয় এই সাইকেল র্যালিতে। চোরা কারবারিদের হাতে বিপন্ন ডুয়ার্সের বন ও বন্যপ্রাণ রক্ষার দাবি ছিল এই র্যালির মূল উদ্দেশ্য। সেই সঙ্গে বন ও বন্যপ্রাণীদের সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা, জঙ্গলে বন্যপ্রাণী চিকিৎসার জন্য পশু চিকিৎসালয় তৈরি করা, অসুস্থ হাতির দ্রুত চিকিৎসার দাবি, যৌথ বন পরিচালন কমিটির সদস্যদের জীবিকা কার্জনের সমস্যা মেটাতে মোট দশ দফা দাবি নিয়ে এদিন সাইকেল র্যালিটি শুরু হয়। শীতল আবহাওয়াকে উপেক্ষা করে জলপাইগুড়ির লাটাগুড়ির গরুমারা জাতীয় উদ্যান এবং গরুমারা সাউথ রেঞ্জ দপ্তরের সামনে থেকে র্যালিটি শুরু হয়। গন্তব্য ছিল শিলিগুড়ি। গজলডোবাই হয়ে বিকেলে শিলিগুড়ি পৌঁছে উত্তরবঙ্গের মুখ্য বনপাল দপ্তরে দশ দফা দাবি সম্বলিত স্মারকলিপি দেয় পরিবেশ প্রেমীরা।
বনাঞ্চল ধ্বংস হচ্ছে, সেই বনাঞ্চলকে বাঁচানোর তাগিদে আজকের এই সাইকেল যাত্রা আমরা এখানে গরুমারার থেকে শুরু করছি। আমরা পৌঁছবো শিলিগুড়ি বন্যপালের অফিস পর্যন্ত এবং সেখানে তাদের তাদের তার ওনার কাছে আমাদের একটা গণ ডেপুটেশন, যে আজকে ডেপুটেশনে আমরা তুলে ধরতে চাই তার কাছে আগামী দিনের সাথে, আগামী প্রজন্মের সাথে বন এবং বন্যপ্রাণীর সুরক্ষা ব্যবস্থায় বন্যপ্রাণীদের চিকিৎসা ব্যবস্থা এবং বনাঞ্চলকে রক্ষার যে ব্যবস্থাপনা সেটা সম্পূর্ণভাবে সঠিকভাবে আরও সুন্দরভাবে প্রতিপালিত হোক এবং সেইভাবে কিছু পদক্ষেপ গৃহীত হোক যেখানে বন ও বন্যপ্রাণী রক্ষা পায়। বিভিন্ন এলাকায় যে বন ও মানে বাণিজ্যিক প্রক্রিয়াতে বনের জমিকে হাতছাড়া করে দেওয়া হচ্ছে বা বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, করে দেওয়া করতে হবে, এটা আমাদের মূল দাবি। বন্যপ্রাণীদের চিকিৎসার ব্যবস্থা অভিযোগ অবিলম্বে একটি হাসপাতাল স্থাপন করতে হবে উত্তরবঙ্গের সে যে প্রান্তেই হোক, এটা আমাদের মূল দাবি।
আচ্ছা, কত দফা দাবি রয়েছে?
আমরা দশ দফা দাবিতে আজকে এই সাইকেল যাত্রা করছি। আমাদের দশ দফা দাবির মধ্যে বন ও বনবস্তি বাসীদের যে কল্যাণকর কাজ জেএফএমসি, সেটাকে মূল্যায়ন করা, সেটাকে পুনরুদ্ধার করা, সাধারণ মানুষের সঙ্গে বন দপ্তরের সুসম্পর্ক স্থাপন করার যে প্রক্রিয়া ছিল সেটাকে সুচারু করা, বন্য পাওয়া যাচ্ছে না বা হারিয়ে মানে পা খুঁজে পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে, যেটার উপরে মানুষের আঘাত এসেছিল, মানুষ আঘাত করেছিল, সেই হাতিটির চিকিৎসা ব্যবস্থা করা হয়নি। চিকিৎসা ব্যবস্থা বন দপ্তরের কাছে আদৌ সেরকমভাবে কিছু নেই। এরকম দশ দফা দাবি নিয়ে আমাদের আজকের এই যাত্রা। আমরা এখান থেকে শুরু করছি গরুমারা থেকে, আমরা শিলিগুড়ি অব্দি পৌঁছাবো।